আসসালামু আলাইকুম, আমি Jaeid Sabit Pranto। আজ আপনাদের মধ্যে আমি শেয়ার করব যারা বর্তমানে দুই হাজার তেরো এবং চোদ্দোতে ভোটারের স্লিপে আবেদন করছিলেন কিন্তু এখনো ভোটার আইডি কার্ড পান নাই, তাদের জন্য আমি ইন্টারনেট থেকে কিভাবে এনআইডির আপাতত ওঠানো যায় ওইটা আপনি আজ আপনাদের মধ্যে শেয়ার করব। তো অ্যাট ফার্স্ট প্রথমেই আপনারা যেখানে সাইটটা ঢুকবেন সেটা হচ্ছে, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। সো ফার্স্ট টাইম এই অ্যাড্রেসটাতে লগ ইন করার পর আপনার যখন আপনি ভোটার স্লিপটা আবেদন করছিলেন তখন আপনাকে হয়তো বা একটা ফর্ম নাম্বার বলে একটা চিরকুট দিয়েছিল আপনাকে। ওইখানে দেখবেন যে ফর্ম নাম্বার আছে, সম্ভবত আট নয় অক্ষরের হয়ে থাকে। তো আমি আমার ফর্ম নাম্বারটা আপনাদের মধ্যে ইনপুট করতেছি আপনার দেখানোর জন্য। আমি আমার দিই টু এইট সেভেন জিরো। আমি অলরেডি আমার আইডি কার্ডটা এভাবে উঠাইছি ইন্টারনেট থেকে, আপনাদের সুবিধার্থে আমি আজকে আপনাদের শেয়ার করলাম। থ্রি ডাবল নাইন টু, তারপর ডেট অফ বার্থ বসাবেন, এখানে বসানো আছে অলরেডি আমি বসাইছি। তারপর এখানে ক্যাপচাটা বসাবেন। লক্ষ্য করবেন যেগুলো ক্যাপিটাল অবশ্যই ক্যাপিটাল হাত দিবেন, A eight T E M, sorry এমটা capital ছিল, বি সি কিউ। করার পরে ভোটার তথ্য দেখুন, এখানে ক্লিক করবেন, প্রসেস your request. এরপরে নিচে দেখবেন এই যে আমার তথ্য এখানে চলে আসছে। এইখান থেকে যে আপনি এনআইডি নাম্বারটা, যেটা আপনার এখন সিম নিবন্ধন করতে বা যে কোনো কাজে এটা প্রয়োজন হচ্ছে, এটা আপনি এখান থেকে পেয়ে যাবেন পেয়ে যাবেন খুব সহজে। যারা এখন আইডি কার্ড পান নাই তাদের কিন্তু খুবই জরুরি এটা। আমিও পেয়েছিলাম না, কিন্তু এভাবে এখন অনেক প্রায় সব কাছে এটা দিয়ে করতে পারছে। এখন এই আইডি কার্ডটা আপনি কপি করে রাখবেন। কপি করার পর এই সাইটেরই দেখবেন রেজিস্টার নামে একটা লিঙ্ক আছে, এইখানটা ক্লিক করবেন, রেজিস্টার। এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর দেখবেন যে এখানে বলতেছে কারা অনলাইনে সেবার জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন, বিস্তারিত এখানে লেখা আছে। তো এনআইডিটা নম্বরটা দিয়ে আপনি এখান থেকে এই সাইট থেকে যে আপনার ইচ্ছা করলে আপনার ফটো চেঞ্জ করতে পারেন, ফটো খারাপ হয়েছে বা বিস্তারিত কোনো তথ্য ভুল থাকলে এখানে আপনি আবেদন করে ঠিক করে নিতে পারবেন। তো রেজিস্ট্রেশন ফর্ম করার জন্য ফার্স্ট আপনাকে রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার পর রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে চাই, এখানে ক্লিক করবেন।
জাস্ট হ্যাঁ চলে আসছে পেজ। এখানে আপনি যে NID নাম্বারটা কপি করলেন এইটা বসাবেন। লক্ষ্য রাখবেন কোনো মতের জন্য NID নাম্বারটা ভুল না হয়। আমি আপনাদের দেখাচ্ছি, আমি আমার এনআইডিটা বসাচ্ছি one double nine six five zero double one double five four three two zero triple three. তারপর এখানে জন্ম তারিখটা সিলেক্ট করবেন। আমি আমারটা সিলেক্ট করতেছি। তারপর এখানে ডেট, তারপর আপনার বিভাগ, আপনি কোন বিভাগ, বরিশাল হলে বরিশাল, চট্টগ্রাম অথবা ঢাকা, যে বিভাগ আপনার সেই বিভাগটা আপনি সিলেক্ট করবেন। তারপর জেলা নির্বাচন করবেন। বিবেক বিভাগ সিলেক্ট করার পরে জেলার অপশনটা কি হবে, ধরেন আমি খুলনা বিভাগ সিলেক্ট করলাম। দেখেন খুলনা বিভাগ সিলেক্ট করার পর খুলনা বিভাগের যে কয়টা জেলা আছে সেগুলো ওপেন হয়েছে। ধরে নিন আমার আমার জেলা কুষ্টিয়া, কুষ্টিয়া সিলেক্ট করলাম, উপজেলা দিলাম কুমারখালী, যেটা আপনার যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। আপনার বিভাগ দিবেন, স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা, যেগুলো আপনার ফর্ম নাম্বার, মানে যখন ভোটার নিবন্ধন করার সময় যে যেইগুলা বসাইছিলেন ঠিক সেইগুলা এখানে বসাবেন। তারপরে আপনার পাসওয়ার্ডটা দিবেন, যে পাসওয়ার্ডটা আপনার অনলাইনে থাকবে, ইচ্ছা মতো আপনি এখান থেকে এখানে লগ ইন করার পর আপনার বিস্তারিত তথ্য, কোনো মা বাবা মা বাবার নাম যদি ভুল হয় বা আপনার স্থায়ী ঠিকানা, কোনো যে কোনো ধরনের ভুল আপনি এখান থেকে সলভ করে নিতে পারবেন, তবে কিছুটা সময় নেবে। এখানে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, ক্যাপচাটা বসিয়ে রেজিস্টার করবেন, বাস আপনার কাজ এখানে ওকে। রেজিস্টার হয়ে থাকলে অনলাইনে। দেন আপনি যখন পাসওয়ার্ডটা দিলেন, এই পাসওয়ার্ডটা আপনার অবশ্যই মনে থাকতে হবে, মনে রাখবেন। তো যখন আপনি লগ ইন করবেন এই পাসওয়ার্ডটা মনে রাখবেন, ওই নোটবুকে এখনই সেভ করে রাখতে পারেন আপনার পাসওয়ার্ড NID নাম্বারটা। এখানে যখন লগ ইন করবেন, লগ ইন করার পর দেখেন এই যে NID নাম্বার আর এখানে ডেট অফ বার্থ আপনার যেটা দেওয়া আছে ওইটা, আর পাসওয়ার্ড যেটা দিয়েছিলেন দিয়ে আপনি ভেরিফিকেশন কিসে করতে যাচ্ছেন, ওইখানে ফোনে না ইমেলে, এটা সিলেক্ট করে ক্যাপচা বসে বাস এইখানে সামনে এখানে ক্লিক করলে এরকম এই যে এরকম ভাবে NID নাম্বার আপনার শো করবে ইন্টারনেটে। এটা দিয়ে আপনি সমস্ত কাজ যতদিন পর্যন্ত না আইডি কার্ড হাতে পাচ্ছেন এটা দিয়ে সব কাজ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ছোট সহকারে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন।